ইব্রাহিম, কত সুন্দর একটা নাম, একজন নবীর নাম। তবে আমি হজরত ইব্রাহিম আলাইহিস সালামর কথা কইরাম না, আমি কইরাম অউ ইব্রাহিম ভাইর কথা। তান আম্মা আব্বায় হয়তো খুব শখ করিয়া এই নামটা রাখছইন যে একজন নবীর নামে মিলাইয়া যদি নাম রাখি, তাইলে হয়তো এই নামর আসর আমার ফুয়ার উপরে একটু পড়বো। কিন্তু আফসুস লাগে আমার ইব্রাহিম ভাইয়ে কিতা কররা। তাইন যেতা কররা, ইতা তো কুনু নবীর কাম তো দূরের কথা, প্রকৃত কুনু নবীর উম্মতেও এরকম কাম করতো নায়। তাইন তান বউ দিয়া টিকটক, ফেসবুক, ইউটিউবো ভিডিও বানাইয়া ছাড়রা, মানষরে দেখাইরা। এইগুলা তো আছেউ, এগুলার পাশাপাশি তাইন আরো অনেক দৃষ্টিকটু এমন কিছু বিষয় অকল লইয়া তাইন ভিডিও বানাইছইন, যেগুলা এখন কওয়াও আপনারার সামনে আমি মুনাসিব মনো করিয়ার না। আমরা সহজে সব জিনিস লইয়া আমরা মাতি না, আর এই না মাতার কারণে তারা সুযোগ পাইলাইন। অতাত আত দিরা, হতাত আত দিরা, শেষ পর্যন্ত এখন কোরআনো আইয়া আত দিলাইছইন।
নমাজের দেরি অই যাইতেছে গা রে।
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমি নমাজে যাই।
দেখছইন নি? সূরা ফাতিহা লইয়া ফাইজলামি, কোরআন লইয়া ফাইজলামি। আমরা অনেক জিনিস হয়তো বরদাস্ত করতাম পারি, কিন্তু কোরআনর অবমাননা আমরা বরদাস্ত করতাম নায়। ফাইজলামি করতে করতে কোরআন লইয়াও ফাইজলামি নি? ভাই, আপনারে কটু কথা আমি কইতাম চাইরাম না, সুন্দর ভাষায় আপনারে কইরাম, আপনারা এগুলা বন্ধ করউক্কা। সুন্দরভাবে ভিডিও ক্রিয়েট করিয়াও আপনারা এই লাইনো থাকতা পারবা। তাইলে কেনে আপনারা এমন ভিডিও বানাইবা যে ভিডিওয় পরিবেশ নষ্ট করে, যে ভিডিওয় সমাজরে নষ্ট করে, যে ভিডিওয় ইসলামর উপরে আঘাত করে? খালি এই ইব্রাহিম ভাই নায়, আমি ইব্রাহিম ভাইর পাশাপাশি আরও অনেক ক্রিয়েটর অকল আছইন যারা এইরকম কন্টেন্ট ক্রিয়েট করের। শুধু এইরকম নায়, এর চাইতে আরও মারাত্মক কন্টেন্ট ক্রিয়েট করের, যেগুলা ইসলামর উপরে আঘাত করের, যেগুলা সমাজর উপরে আঘাত করের, যেগুলা বিশেষ করি আমরার যুব সমাজ অকলরে নষ্ট করের। এরলাগি আপনারার কাছে অনুরোধ ভাই অকল, আপনারা অনলাইনো ইনকাম করতা বা অনলাইনো আপনারা পরিচিত অইতা, ভাইরাল অইতা, আপনারারে মানষে চিনতো, আপনারার ট্যালেন্ট দেখতো। ভাই, এই ট্যালেন্টটা সুন্দর করি, আপনে তো মুসলমান, ইব্রাহিম ভাই, আপনেও তো মুসলমান, আরও অনেক বেশিরভাগ মুসলমান অকল আছইন। ভাই, আপনার মুসলমানিত্বটা আপনে ঠিক রাখইন, ঠিক রাখিয়া আপনে যে কোনো কাজ করইন, এই কাজো আল্লাহ তাআলার সাহায্য পাইবা, আপনে সঠিক রাস্তায় কাজ করলে, জায়েজ কাজ করলে। আর যদি আপনে মুসলমান নাম নিয়া, শুধুমাত্র মুসলমান আপনার নামটা, আর আপনে এমন কাজ কররা যেই কাজটায় আমরার ধর্মীয় অনুভূতির মাঝে আঘাত করের, তাইলে আপনার মুসলমানিত্বটা কুন জাগাত? বুঝার চেষ্টা করউক্কা। ইব্রাহিম ভাই সহ আরও অনেকে যারা এই অশ্লীল ভিডিও বানাইরা, আপনারার প্রতি অনুরোধ, আপনারা এই প্ল্যাটফর্মটারে নষ্ট করবা না। এই প্ল্যাটফর্মটারে আপনারা সবর লাগিয়া উন্মুক্ত থাকার স্বার্থে আপনারা সবাই এমন কন্টেন্ট দেউক্কা যেই কন্টেন্টগুলা সবে দেখতো পারে। শুধুমাত্র এই ইব্রাহিম ভাই নায়, ইব্রাহিম ভাই ছাড়াও আরও অনেকে আছে যারা এইরকম ভিডিও অকল তৈরি করে। ভাই, ভাইরাল অইতায় করি আর কিছু ভিউ কামাইতায় করি, কিছু পয়সা কামাইতায় করি, কোরআন বিক্রি করিলিতায় নি, কোরআনরে অসম্মান করিলিতায় নি?
একটু তো আপনারা দিমাগ খাটাউক্কা, দেখউক্কা আপনে কিতা কররা, আপনে কিতা দিয়া কিতা হাসিল কররা, আপনে একবার চিন্তা করউক্কা, আপনার অস্তিত্বর কথা চিন্তা করউক্কা, আপনে কিতা, আপনে একজন মুসলমান, ইটা একটু চিন্তা করউক্কা। আল্লাহ তাআলা আপনারারে হেদায়েত দান করউক্কা, আমিন।